জাকির ভাইয়ের সালাম আপনাদের কাছে পৌঁছে দেওয়া।
একটা লেন খালি।
ধানের শীষে আপনারা সবাই ভোট দিবেন, এই প্রত্যাশা নিয়ে আপনাদের কাছে আসা। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মঠবাড়িয়া উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মোহাম্মদ মামুন মিয়া।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান, ইতিমধ্যে আপনারা জানেন 31 দফা ঘোষণা করেছে। এদেশের খেটে খাওয়া মানুষ, এদেশের ব্যবসায়ী, এদেশের বিভিন্ন পর্যায়ের মানুষের কথা চিন্তা করে রাষ্ট্র বিনির্মাণে তিনি 31 দফা ঘোষণা করেছে। আমরা বিশ্বাস করি এই 31 দফার মাধ্যমে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি এদেশে 31 দফা বাস্তবায়ন করতে পারি, তারই মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে গড়ে উঠবে। উপস্থিত সংগ্রামী বন্ধুগণ, সে কারণে আমরা আজকের এখানে এসেছি। আপনারা জানেন ইতিমধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমানের নির্দেশে মনোনীত হবেন মঠবাড়িয়ায় যিনি মনোনয়ন পাবেন, আমরা তার পক্ষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। কিন্তু আমরা বিশ্বাস করি মঠবাড়িয়ায় ইতিমধ্যে সাধারণ জনগণের মাঝে যিনি পৌঁছে গিয়েছেন তিনি হলেন গাজী অহিদুজ্জামান জাকির। ইতিমধ্যে তার সততা এবং তার যে দক্ষতা সেটি সাধারণ মানুষের মাঝে পৌঁছে গিয়েছে। আমরা বিশ্বাস করি এই মঠবাড়িয়ায় যদি আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান তাকে মনোনয়ন দেন, তাহলে মঠবাড়িয়ার সাধারণ জনতা খুশি হবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই মঠবাড়িয়া থেকে গাজী অহিদুজ্জামান জাকিরকে বিজয়ী করে তারেক রহমানকে উপহার দেব। এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমাদের মাঝে।